গ্রামের ছেলে চাঁদায় আমি বলবো একটা ছড়া, এই ছড়া শুনে কিছু মেয়ে পড়বে কিন্তু ধরা।
এগিয়ে আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় বাড়ি আপনার?
পালিত বেঘিয়া।
তো আপনি কি এই আখের রসই বেচেন?
হ্যাঁ, আখের রসই বেচি আমি গ্রামগঞ্জে।
আচ্ছা, তো আহ, আপনি শুনলাম একটা ভাইরাল ছড়া বেঁধেছেন, যেটা সমাজের মানুষ এবং বিশ্ববাসী অধীর অপেক্ষায় জানবে বলে ইচ্ছা। একটু বলা যাবে আপনি যে ছড়াটা বেঁধেছেন?
এই সময়তে বলাটা কি ঠিক হবে? আমি
আমি রিকোয়েস্ট করছি একটু বলুন, কারণ অনেক মানুষ অপেক্ষায় আছে আপনার ছড়া শুনবে বলে। আপনার নাম কি?
আমার নাম চাঁদাই শেখ।
চাঁদাই শেখ, বাড়ি পালত বেগে।
হুম, পালিত বেঘিয়া।
আচ্ছা, তো যাই হোক, এই যে ভাইটাকে দেখছেন চাঁদাই শেখ, বাড়ি পালত বেগিয়া, সে একটা ছড়া বেঁধেছে যেটা আপনারা এই মুহূর্তে শুনতে পাবেন।
গ্রামের ছেলে চাঁদায় আমি বলবো একটা ছড়া, এই ছড়া শুনে কিছু মেয়ে পড়বে কিন্তু ধরা।
এগিয়ে আসুন।
শহর এলাকায় মাঝে মাঝে আমি যখন যাই, দুই শ্রেণীর বোরখা পরা মেয়ে দেখতে পাই। এক শ্রেণীর মেয়ে ঢোলা ঢালা বোরখা পরে, ঢোলা ঢালা বোরখা পরে শরীরের হেফাজত করে, পাশাপাশি তারা কিন্তু নামাজ রোজা করে। পথে ঘাটে বার হলে স্বামীর সাথে ঘুরে, সেই সমস্ত মা বোনেদের সম্মান জানাই। আস্তে আস্তে এবার আমি নষ্টা মেয়ের কাছে যাই। আরেক শ্রেণীর নষ্টা মেয়ে তারাও বুরখা পরে, ধর্মীয় পোশাক বুরখা পরে লজে লজে ঘুরে, মোবাইলে কথা বলে তারা কিন্তু যায়, প্রেমিক নামক খাদকের কাছে ইজ্জত তারা হারায়। তাই তো বলি সতর্ক হও তোমাদের ঘরে ঘরে, বেনামাজি মেয়েরা যারা বোরখা কিন্তু পরে। বোরখা পরার উদ্দেশ্য তোমরা জানো না, এই উদ্দেশ্য পরে যাতে কেউ চিনতে পারে না। ডাক্তারখানার নাম করে তারা কিন্তু যায়, পরকিয়া করে ভাবে অনেক মজা পাই। ইজ্জত হইল অনেক দামি আমরা কিন্তু জানি, সেই ইজ্জত হারাইয়া কেন হও রে বেজামি। তোমরা হলে মায়ের জাতি এমন কেন করো, মা হয়ে কেন তোমরা সমাজ নষ্ট করো। দুনিয়াতেও ভুগবে তুমি, ভুগবে পরকালে, একদিন পাশে কেউ থাকবে না, জীবন যাবে জ্বলে। সত্য কথা বললাম রে ভাই ছড়ারি ভাষায়, ভুল হইলে ক্ষমা আমাকে করিবেন সবাই। লাইক কমেন্ট শেয়ারের জন্য রিকোয়েস্ট করব যে লাইক কমেন্ট শেয়ার করে আপনারা ছড়িয়ে দেন, এতে সমাজের এই ছড়াটা শুনে সমাজের মানুষের উন্নতি হতে পারে। যারা বোরখা পরে এ ধরনের নোংরামি করছে, এই নোংরামিগুলো বন্ধ হতে পারে। এই অনুরোধটা করব যে নোংরামি বন্ধ করার জন্য লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা ছড়িয়ে দেওয়ার জন্য, এটুকুই আমার আবেদন।
একদম
অসংখ্য ধন্যবাদ এ ধরনের সত্য ভিডিও ছড়িয়ে দেওয়ার জন্য এবং এই ধরনের মিডিয়া দেশের প্রতিটা ঘরের কোণে কোণে হোক, তাহলে দেশের মানুষের উন্নতি হবে, এটুকুই বলা।
আজকে যে ভিডিওটি এই যে জায়গা থেকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এটা আড়ালবেঘিয়া, পাশেই দেখেন motorcycle garage, R K auto centre. এবং এই আর কে অটো সেন্টার যিনি প্রোপাইটার রাকিবুল ভাই, তানাকে অসংখ্য ধন্যবাদ দিই। অনেক সময় আমার গাড়ির সমস্যা হলে তিনি ঠিকঠাক করে দেন। এবং এই আখের রস এই ভাই বিভিন্ন গ্রামের বিভিন্ন অলিগলিতে বিক্রি করে বেড়ায়। আপনারা যারা এই আখের রস খান, অবশ্যই ভিডিও স্ক্রিনে ফোন নাম্বারটাও দেওয়া থাকবে। এই ভাইরাল চাঁদাই শেখ রাখে রস বিক্রেতা, আপনারা যারা বিভিন্ন প্রান্তের মানুষ আখের রস খেতে চান, এনাকে ফোনে যোগাযোগ করে পাবেন। আখের রস খেতে ইচ্ছে হলে ওনার সঙ্গে ফোনে কথা বলে আখের রস কিনে খেতে পারবেন। তাই আজকের যে ছড়াটি এই আর কে অটো সেন্টার মোটরসাইকেল গ্যারেজের সামনে থেকে চাঁদাই শেখ, বাড়ি পালুদবেগিয়া গ্রামে রাখে রস বিক্রেতা, তিনি যে মাথায় এত সুন্দর একটা ছড়া বানিয়ে আজকে প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে তিনি তুলে ধরলেন, তানাকে অসংখ্য ধন্যবাদ। আমি Rakhib media zero one বলছি, সঙ্গে চাঁদাই শেখ আর কে অটো সেন্টার গ্যারেজের সামনে থেকে। Hello India!